কয়দিন আগে দেখলাম বাংলাদেশের খুব দাপটের একজন বক্তা নির্বাচন করতেছে এবার, গিয়াস উদ্দিন, নাম শুনছেন নি? কি নাম? কি নাম? পোলাবেন কথা, কি নাম? আপনাদের দেবীর দ্বারে আসেনি? আসুক, অসুবিধা নেই, ওরে নিয়ে আমার কথা নেই, কিন্তু কথাটা শুনেন। ও ওয়াজের মধ্যে বলছে যে ওহাবিদের সাথে বিয়া শাদী সব নাজায়েজ, ব্যবসা বাণিজ্য নাজায়েজ, সম্পর্ক রাখা নাজায়েজ, কারণ তাদের আকীদা ভালো না। তো এখন যখন নির্বাচনে দাঁড়াইছে, যেই সিটের থেকে দাঁড়াইছে, ওর দৃষ্টিতে যারা ওহাবি তাদের ভোট তার এখন দরকার আছে না নাই?
আছে, আছে।
কথা কয় না। এখন কয় আকিদার জায়গায় আকিদায় থাকুক, নির্বাচন আমরা একসাথে কইরাম, কারণ ভোটটা আমারে দেওয়া লাগবে, সুবিধাবাদ। তো এইরকমের একজন মসজিদের ইমাম নাকি মাদ্রাসার শিক্ষক, এরকমের ফাঁসকলি টুপি পরা, তো হুজুরের কাছে গেছে ভোট চাইতে। তো হুজুর কইতাছে, ভাইজান আপনার দৃষ্টিতে তো আমি ওহাবি, তা আপনার ভোট বাক্সে কি আমার ভোট দেওয়া জায়েজ হইব? আপনার জন্য কি আমার ভোট নেওয়া জায়েজ হবে? কয় এডি এখন কয় না, আকিদা মাকিদা এখন বাদ,
হুজুর আমি তো ওয়াবি, ওয়াবি দেখি ভোট দেওয়া যাবে ভাই?
হ্যাঁ,
ওয়াবির জানাজা যখন যেত না,
কেস
না না,
ওয়াবির সাথে তোমার চা খাওয়া যেত
করা যাবে,
যারা
না, ওয়াবির সাথে যাচ্ছে তখন যাবে
কেস করা যাবে না।
আচ্ছা না, এটা কেন বলছি আমি বলবো।
না, এগুলো তো আপনি বলছেন।
জি বলেন।
হ্যাঁ বলেন।
দেখেন, আপনারা আপনাদের আদর্শের কথা মাঠে বলেন ইসলামের আলোকে, আমরা আমাদের আদর্শের কথা বলি ইসলামের আলোকে।
জি।
এটা চোদ্দশো বছর থেকে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে।
এখন কি দরকার? আরো জোরে কর না, কি দরকার? আচ্ছা, তাহেরি নির্বাচন করলে আমি মোল্লা নাজিমের কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই। আমি হ্যাঁ পাশ করলে আমার কোনো ক্ষতি আছে? হ্যাঁ ফেল করলে আমার কোনো লাভ আছে? কিন্তু আমি কথাটা বুঝাইলাম, কথা বলতে হুশে বলা দরকার, কথা বলতে হুশে বলা দরকার। কারণ আপনি কি বলতেছেন, আপনার এটা লিখে রাখে কে? আপনি কাদেরকে ওহাবি বলেন? যারা চব্বিশ ঘন্টা টুপি মাথায় দিয়ে আসে, যারা রাসূলুল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে, যারা সুন্নত নামাজ পড়ে, যারা মক্কা যায় মদিনা যায়, তাদেরকে আপনি ওহাবি কোন সাহসে বলেন? আপনি ওহাবির সংজ্ঞা জানেন না। আমাদের রাসূলুল্লাহর জন্য ভালোবাসা কম না বেশি? একমাত্র পৃথিবীতে বাংলাদেশ, যারা নিজেদেরকে সুন্নি দাবি করে, রাসূলুল্লাহর অপমানে তারা মাঠে নামে না। কথা সত্য নেই? আর তারা যাদেরকে ওহাবি বলে, তারা চব্বিশ ঘন্টা রাসূলুল্লাহর সম্মানে চিন্তা করে।
হাজার হাজার হেফজ মাদ্রাসা বাংলাদেশে আসেনি? কওমি মাদ্রাসা আসেনি? তো তোমার দৃষ্টিতে কিভাবে তারা ওহাবি হইল? টুপি দিয়া, দাড়ির ডিজাইন দিয়া, পাঞ্জাবি দিয়া মানুষকে বিচার করার কোনো সুযোগ নাই। বিচার করতে হবে ঈমান দিয়া, লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা আপনারা বলেন তো, আবু জাহিল বোধহয় জীবনে একবারও হজ করে নাই। আবু জাহিল হজ করে নাই? আপনি জীবনে একবার পারেন না টাকার জন্য, আবু জাহিল প্রতি বছর হজ করত, সকালে বিকালে দুপুরে হেতে কাবা ঘরে যায় পরে থাকতো। আল্লাহকে রিজিক দাতা মানতো আবু জাহিল। আল্লাহকে কি মানতো? রিজিক দাতা। আল্লাহকে হায়াত দাতা, মউত দাতা মানতো। কিন্তু পেশটা কোন জায়গায় লাগছে জানেন? একটা জিনিস মানতো না, লা ইলাহা, ইলা মানতো না। বলেন কি মানতো না? আরো জোরে বলেন কি মানতো না? ইলা। ইলার বাংলা কি? আমার উপরে আইন চালাবার একক ক্ষমতা কার? আমার উপরে হুকুম চালাবার একক ক্ষমতা কার? এই একটা অপরাধী করছে, জান্নাতি না জাহান্নামী? আর লাত মানাত উজ্জার মূর্তি নিয়া কাবা ঘরে ঢুকায় রাখছে। চিন্তাটা কি? যে তাদের সাথে আল্লাহর সম্পর্ক ভালো ছিল, এখন দেবতাদের মাধ্যমে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে। এই চিন্তা চেতনার লোক আমার বাংলাদেশে আছে না নাই? আল্লাহর সামনে মাথা নত করলে মর্যাদা বাড়ে না কমে? একটা কথা শুনেন, দুনিয়ার কারো সামনে যদি মাথা নত করেন তাহলে আপনার সম্মান কমবে। আর আপনি যদি আল্লাহর সামনে মাথা নত করেন, দুনিয়ার কাউকে ভয় না পান আল্লাহ ছাড়া, আপনার সম্মান আল্লাহ আকাশচুম্বী বাড়ায় দিবে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইবেন। আপনি নির্বাচনে দাঁড়াইছেন, আপনি ক্ষমতায় যেতে চান, আপনি পাশ করতে চান, এটা কি মাজারে চাওয়ার জিনিস না আল্লাহর কাছে চাওয়ার জিনিস? খুব সূক্ষ্মভাবে একটা কথা শুনেন, এই যে আমার সামনে একটা মাইক আছে না, এটা যদি আপনি আমার কাছে খুঁজেন যে মোল্লা ভাই এটা দিয়ে আপনি কথা কইতেছেন, আমার এটা দান করে দেন, আমি এটা দান করতে পারবো? কেন পারবো না? কারণ এটার মালিকানায় আমি নাই। এটা দান করার ক্ষমতা মালিকের। কথা ঠিক নেই? তুমি ডরায় না, তোমার মাইক আবার নেবো না আমরা। কিন্তু এই যে আমার হাতে এই যে ঘড়িটা আছে, আবার চাইও না, কিন্তু চাওয়ার জন্য বলি না। আপনি যদি আমার কাছে এটা চান, আমি এটা দেওয়ার ক্ষমতা আসেনি? আছে, কারণ এটা আমার। এখন জোরে বলবেন, ক্ষমতা কার হাতে? তো নেতারা ক্ষমতা চাইলে চাইবো কার কাছে? হেতে নির্বাচনী প্রচারণা শুরু করে মাজারের থেকে যাইয়া। এমন আসেনি? জোরে বলেন আছে।
নির্বাচনী প্রচারণা শুরু করতে চাও, যাও মক্কায় মদিনায়, কারণ আল্লাহর কাছে ওখানে যে ক্ষমতা চাও, মানুষের কাছে ক্ষমতা নাই। মাজারে যাস কোন সাহসে বেটা? মাজারের ভিতরে একটা ছাগল যদি নিয়ে ঢুকায়া দেন, ওই ছাগলটা বাইর করে দেওয়ার ক্ষমতা মাজারওয়ালার আছে নি ভাই? কথা আছে? মাজারে কবরের ভিতরে যিনি শুয়ে আছেন, তার কবরের উপরে যদি আপনি একটা ছাগল ছেড়ে দেন, কবরওয়ালা ছাগলটা খেদাইতে পারবে? খেদানি বুঝেন তো, সরাইতে পারবো নি? আপনি ছাড়েন দেখি পারে কিনা। কারণ সে দুনিয়া থেকে আরেকটা জগতে চলে গেছে, এই জগতের সাথে তার কি নাই, ক্ষমতার কোনো সম্পর্ক নেই। মানুষ মারা গেছে মানে তার এখানে কাট, সব শেষ, দুনিয়ার সাথে ক্ষমতার সম্পর্ক শেষ, দুনিয়ায় কিছুই করতে পারবে না। তো তুমি মেরাজের ঘটনা দেখো না, আল্লাহ পাক বলছে আমি পারি না এমন কিছুই নাই, আমি পারি, আমি সমুদ্রকে পাহাড় বানিয়ে দিতে পারি, পাহাড়কে আমি সমুদ্র বানিয়ে দিতে পারি, মৃত্যুকে আমি জীবিত করি, জীবিতকে আমি। আমার কলেজার বের আল্লাহ পাক এই কথাটা বলছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, রাতের অল্প সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম থেকে রাসূলুল্লাহকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছে, তেরো দিনের রাস্তা। সেখান থেকে ঊর্ধ্বগমনে নিয়ে গেলেন তার বান্দাকে, আল্লাযী বারাকনা হাওলাহু, তিনি সেই পরিবেশটাকে বরকতময় করলেন। কেন করলেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আল্লাহ তার হাবিবকে নিদর্শনগুলি দেখাতে পারে। আল্লাহ বুঝাচ্ছেন, হাবিব এতদিন জান্নাত জাহান্নামের বর্ণনা দিছেন জিবরাইল আমিনের কাছে শুনে, আর এখন থেকে জান্নাত জাহান্নামের বর্ণনা দিবেন আপনি নিজে দেখে। আচ্ছা দেবিদ্বারের মানুষ বলেন তো, দেখা জিনিস আর শোনা জিনিস দুইটা কি এক জিনিস? কোনটা বেশি গুরুত্ব? দেখাটা। আপনি দেখলে যেভাবে বুঝাইতে পারবেন, শুনলে আপনি এভাবে পারবেন না। আমাকে যদি বলা, আমি এখানে আসার আগ পর্যন্ত আপনাদের ওয়াহেদপুরের প্যান্ডেলের ব্যাপারে আমি কিছুই জানি না, কিন্তু মাহফিল যে হবে এটা জানি না কি জানি না? আমাকে আমাকে জানানো হয়েছে যে মাওলানা তাজুল ইসলাম সাহেব আপনাকে দাওয়াত দিচ্ছে, আপনাকে বাদ মাগরিব ওয়াহেদপুরে আলোচনা করতে হবে, কিন্তু এটার প্যান্ডেল কোথায়, রাস্তা কোন দিকে, আমি কিছুই কি জানি না, কারণ আমি দেখি না। কিন্তু মাহফিল যে হবে এটা আমি শুনছি। আমারে কেউ জিজ্ঞেস করলে আজকে মাগরিবের পরে আপনার মাহফিল কোথায়? ওয়াহেদপুরে। ওয়াহেদপুরটা কেমন, প্যান্ডেলটা কোন জায়গায় করছে, কারা আয়োজন, আমি কিছুই বলতে পারি নাই। কিন্তু এখন যখন আমি ওয়াজ করে চলে যাব, এখন বলতে পারবো নাকি পারবো না?
এখন বলতে পারবো যাইয়া একটু ডাইরে ঢুকতে হয়, জমিনের মধ্যে একটা প্যান্ডেল করছে, প্যান্ডেলের এই এই কালার দিছে। কথা সত্য নেই? সত্য। কবি বলছেন, শানিদা কায় বুয়াদ মানেন দে দিদা, শানিদা কায় বুয়াদ মানেন দে দিদা, তোরা দিদা ও ইউসুফরা শানিদা। শোনা কথা দেখা কথা কখনো এক হতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলছে লিনুরিয়াহু মিন আয়াতিনা, নবী আমি আপনাকে দেখায় দেব যাতে আপনি উম্মতকে শোনাতে পারেন। মর্যাদা কে দেয়? আল্লাহ পাক দেয়। তা আমার ভাইয়েরা, এখন রাসূলুল্লাহকে আল্লাহর নিদর্শন দেখাবে। কেন দেখাবে? কারণ মেরাজের দুই বছর পরে আল্লাহ রাসূল হিজরত করলেন। কয় বছর? তিনি একটা রাষ্ট্র গঠন করবেন। রাষ্ট্রের নীতিগুলি কেমন হবে, পরিবার নীতি, সমাজ নীতি, লেখাপড়ার নীতি, পররাষ্ট্রনীতি কেমন হবে, এটা রাসূলুল্লাহকে একেবারে কাগজে কলমে বুঝাই দিছে কে? আল্লাহ পাক বুঝাই দিছে। আজকের পৃথিবীতে যারা পররাষ্ট্রনীতির বুলি উড়ায় তারা পররাষ্ট্রনীতির কিছুই বুঝে না। পররাষ্ট্রনীতিতে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয় রাসূলুল্লাহর কাছে ফেরত যেতে হবে। কার কাছে? বর্তমান পৃথিবীতে পররাষ্ট্রনীতি বলতে কোনো নীতি আসেনি। পররাষ্ট্রটা আছে, নীতিটা নাই। আচ্ছা বলেন তো, যদি নীতি থাকতো তাহলে একটা স্বাধীন দেশের প্রেসিডেন্ট তার বউ লইয়া ঘুমাইছে, বুঝেননি কথা? কি লইয়া কি লইয়া ঘুমাইছে? বেডরুমের ভিতরে। স্বাধীন দেশের প্রেসিডেন্ট তার স্ত্রীকে নিয়ে বেডরুমে ঘুমাইছেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। আর আমেরিকা একশত বিমান নিয়ে একসাথে গিয়ে বাড়িঘর প্রাসাদ ভেঙে তার নিরাপত্তা কর্মীদের প্রেসিডেন্ট আর প্রেসিডেন্টের বউকে ওখান থেকে তুলে নিয়ে আসছে। আর আমেরিকা সারা পৃথিবীর শিখায়, তারা বলে আমাদেরকে পররাষ্ট্রনীতি শিখাইতে আসে। আমাদের বাংলাদেশের মানুষ যে কত বোকা, আমরা সব সময় পশ্চিমা গণতন্ত্রের বুলি উড়ায় না সাংবাদিকেরা টেলিভিশনে বইয়া, অথচ এরা জানেই না পশ্চিমারা যেই গণতন্ত্রের গণতন্ত্র কয় ওইটা তারা নিজেরাই মানে না, এটা আমাদের উপরে চালায়। আমেরিকার ইতিহাসে কোন নারী আজ পর্যন্ত প্রধানমন্ত্রী হইছে নি? কথা কন না কেন? কিন্তু আমাদের এখানে হইছে না? হইছে। আমেরিকাতে কয়েক শতক আগেও আমেরিকার নারীরা ভোটাধিকার ছিল না, কিন্তু আমাদের এই মানে দক্ষিণ এশিয়াতে ভোট দেওয়া যখন থেকে শুরু হয়েছে নারীরা পুরুষের সাথে তখন থেকে ভোট দেওয়া শুরু করছে। এরপরও তারা আসে আমাদেরকে নারীর অধিকার শিখাইতে। কথা বুঝছেননি? এরপরে দেখেন আরো মজার কথা বলি। এই যে হেরে ঘর থেকে তুললে আনছে, হের অপরাধ কি জানেন? হের অপরাধ হইল সে নাকি মাদক বিক্রি করছে, মাদকওয়ালাদেরকে সহযোগিতা করছে। আসলে মূল কথা এটা না, মূল নজর হইল কিসের মধ্যে জানেননি? আসতে কয়, আরো জোরে, তেল। আগামীর বিশ্বে যত যুদ্ধ হবে সব হবে তেল নিয়া। কি নিয়া? পৃথিবীতে যত তেল আছে সতেরো পার্সেন্ট তেল এই ভেনিজুয়েলায় আছে। আপনি সোজা মনে করেন, অলরেডি প্রেসিডেন্টে আনার তিন দিনের মাথায় ঘোষণা দিছে তেল বিক্রি বন্ধ। কি বিক্রি বন্ধ? তো এটা পৃথিবীর কোনো সভ্য জাতি করতে পারে? আর তারা আসে আমাদেরকে নীতি শিখাইতে, গণতন্ত্র শিক্ষা দিতে। আর আমাদের দেশের সাংবাদিকেরা তাদের ট্যাবলেট খাইয়া কিভাবে বাংলাদেশে ইসলামপন্থীদেরকে ঠেকানো যায় তারা সেভাবে এখন গু খাইয়া তারা রাস্তার মধ্যে নামছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কথা কার? সত্য না মিথ্যা? কদ্দুর সত্য? পার্সেন্টেজে কত? একশোতে একশো। ওয়ান পার্সেন্ট যদি অবিশ্বাস করে ইমান আছে না গেছে? গেছে। আমি গতানুগতিক মেরাজের আলোচনা আজকে করব না, আমি অন্য বিষয়গুলো একটু নজর দেব মেরাজ থেকে। প্রথমে যে জিনিসটা জানবো, মেরাজের ঘটনাটা ঘটাইছে কে? আল্লাহ। বলেন কে ঘটাইছে? আল্লাহ। পারে না এমন কিছু আছে? আসতে কয়, আল্লাহ পারে না এমন কিছু আছে? মনে করেন আপনার বয়স এখন নব্বই বছর। কয় বছর? নব্বই বছর। পুরুষের যৌবন কখনো শেষ হয় না, এটা তো আপনারা জানেন। আচ্ছা, নব্বই বছর বয়সে আল্লাহ আপনার সন্তান দিতে পারবো নি? ক্ষমতা আছে? আছে। আপনাদের নদীতে মরা গাং আছে না? আপনাদের এলাকা আছে নি মরা গাং? মরা গাং কারে কয় বলেন তো? আগে গাংটা এদিক দিয়ে ছিল, তখন ছিল জীবিত, এটা কোনো কারণে আরেক দিক দিয়ে চলে গেছে। তাহলে আগের গাংটা কি বরাট হয়েছে না নদীটা আছে? আছে, কিন্তু এটা এখন কি মরা, মানে এটা এখন আর চলে। আচ্ছা, আল্লাহ পাক এই মরা নদীকে আবার জীবিত করার ক্ষমতা আছে নাকি নাই? আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, আল্লাহ তুমি আমারে দেখাও তো, তুমি মৃত্যুরে কেমনে জীবিত করো? আল্লাহ কয়, আওয়ালাম তুমিন ইব্রাহিম, তুমি কি বিশ্বাস করো না? তো ইব্রাহিম আলাইহিস সালাম বিশ্বাস করেনি? করেনি, একশো পার্সেন্ট করে। তিনি খলিলুল্লাহ, তিনি বিশ্বাস করেন বলে আল্লাহ পাক আবার জিজ্ঞেস করছে, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ করি, লিয়াতমাইন্না কালবি, যদি আপনি দেখান আমার কলিজাটা ঠান্ডা হয়। আল্লাহ পাক বললেন, তাইলে তুমি ফাখুজ আরবাতাম মিনাত তৈর, চারটা পাখি ধরে নিয়ে আসো, লালন পালন করো, তোমার কাছে রাখো, খাওয়া দাওয়া করাও, এরপরে তুমি এগুলিকে জবাই করো, কুটো কাটো, ভর্তা করো, পাহাড়ের উপরে ছিটাইয়া দাও, এবার তুমি ডাক দাও, আমি আল্লাহ তোমার চোখের সামনে মৃত্যুকে জীবিত করে দেখায়া দেব। আমরা কি আমাদের কোনো অস্তিত্ব ছিল না? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আজকে আমরা এই ওয়াহেদপুরের মাঠে যারা বসে আছি, একটু কথাটা জোরে বলবেন, একশো বছর আগে আমাদেরকে দুনিয়াতে কেউ জানতো নি? আমাদের কোনো অস্তিত্ব ছিল? আরে জন্মের একদিন আগেই তো আমারে কেউ চিনে না, জন্মের একদিন আগেও আমাকে কেউ জানতো না, দুনিয়ার কেউ আমারে চিনতো না, জানতো না। কিন্তু একটা কথা বলি, দুনিয়াতে যখন আমি ছিলাম না তখনও পৃথিবীর কোনো কমতি ছিল না, আবার আমি যখন দুনিয়া থেকে চলে যাব তখনও পৃথিবীর কোনো কমতি থাকবে না, মাঝখান থেকে আমি নাই। কথা সত্য নেই? আবার কথাটা রিপিট করি, দুনিয়াতে আমি যখন ছিলাম না দুনিয়া আমাকে ফিল করে নাই, মানে দুনিয়ার এত ঠেকা নাই আমারে ফিল করার, কারণ দুনিয়ার আমারে দিয়া কোনো লাভও নাই, লসও নাই। আবার যখন আমরা দুনিয়াতে থাকবো না, দুনিয়ার কোনো কমতি আমাদের জন্য হবে না। দুনিয়া কখনো ফিল করবে না যে অমুকে তো দুনিয়াতে আসলে সে চলে গেছে, আমার তো একটা লোক কমে গেল, এরকমও ফিল করবে না। একটাই কারণ, আমি না থাকার আগে দুনিয়াকে এত সুন্দর করে বানাইছিলেন কে? ও মুরব্বী বাবারা, এই যে বাড়ি ফেলায় কোনো দিকে যান না। ও যুবকেরা, এই যে বিছনা থেকে উঠে নামাজে যাও না, তুমি নিশ্চিত থাকো তুমি না থাকলে পৃথিবীর কিচ্ছু আসে যায় না। এই যে কয়েকদিন আগে বিএনপির আস্থার জায়গা, কথা সত্য নেই? বিএনপির আস্থার জায়গা, বিএনপির সম্পদ, বিএনপির ভরসা, বিএনপির ঐক্যের প্রতীক বেগম খালেদা জিয়া আছে না চলে গেছে? কিন্তু বিএনপি ফিল করে যে আমাদের ক্ষতি হয়েছে, কিন্তু পৃথিবীকে এটা ফিল করে না, পৃথিবী ফিল করে না। হাদি চলে গেছে, লক্ষ লক্ষ হাদিরা হাদির মতো আওয়াজ তুলছে আমরা হাদি হব, কিন্তু পৃথিবী এই আওয়াজ কখনো দিবে না যে আমার একজন হাদি দরকার, কারণ পৃথিবীকে এভাবেই সৃষ্টি করছেন কে? আচ্ছা বলেন তো, বাংলাদেশের প্রেক্ষাপটে তাফসিরের জগতে সাইদি সাহেবের চাইতে গুরুত্বপূর্ণ আর কেউ ছিল? কিন্তু উনি যে চলে গেছে আমরা ফিল করি, কিন্তু জমিন কি ফিল করে নাকি? আপনি আমার কথা বুঝতেছেন? আপনাদের ওয়াহেদপুরের সবচেয়ে সম্পদশালী ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, উনি যদি মারা যায় ওয়াহেদপুরের লোকেরা ফিল করবে যে লোকটা ভালো ছিল, আমাদের দরকার, কিন্তু পৃথিবী তাকে কোনোদিন ফিল করবে না। কারণ আপনি কি দেখেন না কত নবীরা পৃথিবী থেকে চলে গেছে? পৃথিবীতে যদি থাকার কোনো সিস্টেম থাকতো তাহলে আল্লাহ পাক রাসূলুল্লাহকে রাখতেন, কিন্তু রাসূলুল্লাহ কি চলে গেছে। এজন্য বলি, যত প্রভাবশালী হোক পৃথিবী তাকে কখনো মনে রাখবে না, মনে রাখবে মানুষেরা তার কর্মের কারণে মানুষ ফিল করবে, কিন্তু পৃথিবী কখনো করবে না। কারণ পৃথিবীকে এভাবে তৈরি করছেন কে? হযরত আদম আলাইহিস সালাম চলে গেছে, পৃথিবী মনে রাখে নাই, মানুষ মনে রাখছে। কথা বলার অর্থ হল আমি বুঝাইলাম, আমি যে মনে করি আমি মইরা গেলে আমার সংসার কেমনে চলবো, আমি মইরা গেলে মাদ্রাসাটা কেমনে চলবো, মসজিদটা কেমনে চলবো, এই চিন্তা করা মূর্খতা, এই চিন্তা করা বোকামি। কারণ আমি মরার পরে পৃথিবীর কিছুই হবে না, যেভাবে চলার দরকার সেভাবে চালায় নেবেন কে? এ কথা সত্য নেই? আহ, আল্লাহ পাক বলছেন, না চা খাবো না। আল্লাহ পাক বলছেন, বান্দারে, ইজা যা আজাল লা ইয়াস্তাখিরুন, যখন তোমার মৃত্যুর সংবাদ সময় হবে, এক সেকেন্ড সময় তোমাকে দেওয়া হবে না। তো এই ঘটনাগুলি কে ঘটায় বলেন তো? আল্লাহ। বলেন কে ঘটায়? আল্লাহ ঘটায়। সে আল্লাহ পাক বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পুত পবিত্র সে আল্লাহ যিনি তার বান্দাকে ঊর্ধ্বগমন করাইছেন রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু, যিনি এই চতুর্পাশের পরিবেশটাকে বরকতময় করেছিলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে তার নবীকে, তার বান্দাকে তিনি নিদর্শনগুলি দেখাতে পারেন। এই যে একটা চমৎকার কথা মনে রাখবেন, তখনকার সময় মসজিদে হারাম থেকে অর্থাৎ মক্কা থেকে জেরুজালেম যাইতে সময় লাগতো তেরো দিন। কয়দিন? জোরে কর না, কয়দিন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তেরো দিনে গেছে? তেরো ঘন্টায় গেছে? তেরো মিনিটে গেছে? তেরো সেকেন্ডে গেছে? না, চোখের পলকে চলে গেছে।
এটাকে বিশ্বাস করা সহজ না কঠিন? কঠিন, কঠিন, কিন্তু ঈমান থাকলে সহজ। শোনেন, ইসলামে কি কেনর কোনো জায়গা নাই। আল্লাহ যেভাবে বলছে এভাবে করতে হবে। আল্লাহ কইছে গরু কুরবানি দাও, দাও, কোনো কথা নাই। আল্লাহ বলছে কুরবানি করো, করো। আল্লাহ বলছে হজ করো, করো। আল্লাহ বলছে ফজরের নামাজ পড়ো, পড়ো। আল্লাহ বলছে জোহরের নামাজ পড়ো, পড়ো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কয় আসলিম, আত্মসমর্পণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি কেন একটা কথাও বলেন নাই, সাথে সাথে বললেন আসলাম তুলি রব্বিল আলামিন। সাথে সাথে বললেন আমি আমার মাথা আমার রবের সামনে নত করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে মিলেমিশে চলার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আর জোরে বলি আমিন। ধারাবাহিক আলোচনা হবে, নামাজের পরে আপনারা এখানে বসে যাবেন, আলোচনা শুনবেন।